১৩৯ দিনের জন্য বক্রী হবে শনি। বড় ঠাকুরের রোষের মুখে পড়বে ৫ রাশি, বিপদে কারা? গত ২৯ মার্চ শনি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে গোচর করেছে। এবার সোজা পথ ছেড়ে বক্রী পথে গমন করতে চলেছে শনি। আগামী ১৩ জুলাই থেকে ১৩৯ দিনের জন্য শনি বক্রী হবে। মীন রাশিতে আগামী ২৮ নভেম্বর পর্যন্ত চলবে শনির বক্রীদশা। কর্মফলদাতা শনি বক্রপথে গমন শুরু করলে এর ক্ষতি করার ক্ষমতা আরও বেড়ে যায়। জেনে নিন শনি বক্রী হলে এর তির্যক দৃষ্টিতে নানা সমস্যায় জেরবার হবেন কোন কোন রাশির জাতকরা। মেষ রাশি। মেষ রাশির দ্বাদশ ঘরে বক্রী হবে শনি। এই পরিস্থিতিতে নানা খাতে খরচ বাড়বে মেষ রাশির জাতকদের। স্বাস্থ্য নিয়েও সতর্ক থাকতে হবে আপনাকে। অসুখ বিসুখে ভুগতে পারেন। কেরিয়ারে নানা সমস্যা ও বাধার মুখে পড়বেন। সবকিছু বুদ্ধি করে ম্যানেজ না করলে গোলযোগ আরও বাড়বে মেষ রাশির জাতকদের জীবনে। মিথুন রাশি। মিথুন রাশির দশম ঘরে বক্রী হবে শনি। এই পরিস্থিতিতে আপনি নাম ও খ্যাতি অর্জন করলেও বাবা মায়ের স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়বেন। এই সময় আপনাকে সাফল্য পেতে প্রচুর পরিশ্রম করতে হবে। অফিসেও প্রচুর কাজের চাপ থাকবে মিথুন রাশির জাতকদের। ব্যক্তিগত সম্পর্কেও ওঠা পড়ার মধ্যে দিয়ে যেতে হবে আপনাকে। কন্যা রাশি। কন্যা রাশির সপ্তম ঘরে বক্রী হবে শনি। এই সময় অংশীদারিত্বে কোনো কাজ করলে তা সতর্কভাবে করা জরুরি। ব্যবসায় ক্ষতির মুখে পড়তে পারেন। ব্যক্তিগত জীবনেও নানা সমস্যায় জেরবার হতে হবে আপনাকে। অফিসে সহকর্মীদের সঙ্গে সম্পর্ক খারাপ হবে। আর্থিক পরিস্থিতিরও অবনতি হতে পারে। তুলা রাশি। তুলা রাশির ষষ্ঠ ঘরে বক্রী হবে শনি। এই সময় আপনি বিরোধীদের হারিয়ে সাফল্য পাবেন, কিন্তু শারীরিক ও মানসিকভাবে মোটেও ভালো থাকবেন না এই রাশির জাতকরা। কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়বে। নানা কারণে টেনশনে ভুগবেন। পারিবারিক নানা সমস্যা দেখা দেবে। সম্পত্তিগত ঝামেলাতেও জড়িয়ে পড়বেন তুলা রাশির জাতকরা। ধনু রাশি। ধনু রাশির চতুর্থ ঘরে বক্রী হবে শনি। এই সময় পরিবারের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বেন ধনু রাশির জাতকরা। অফিসেও সমস্যা দেখা দিতে পারে। চাকরি ছাড়ার চিন্তা আপনার মাথায় আসতে পারে।
মায়ের স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন, কাজের চাপ অনেক বাড়বে। আপনি যেমন চাইছেন সবকিছু ঠিক তেমনভাবে হবে না। নিজের স্বাস্থ্যও ভালো থাকবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।